আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা সুন্দর করে আল্লাহ বানিয়েছেন একমাত্র শুধুমাত্র বান্দার জন্য, বান্দির জন্য। আল্লাহকে যদি বলি, আল্লাহ এই পৃথিবীটা আল্লাহ তুমি কেন বানাইছো? আল্লাহ বলে, বান্দারে শুধুমাত্র আমার বন্ধুর খাতিরে, আমার প্রিয় হাবিবের খাতিরে শুধুমাত্র পৃথিবীটা বানাইলাম, তোমাদেরকে তো মায়া করে মহব্বত করে আমি আল্লাহ সৃষ্টি করলাম। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বলো।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, এই পৃথিবীটা আমি আল্লাহ বানাইছি, আবার তোমাদেরকে আমি জীবন দান করেছি। ও দুনিয়ার মানুষ, তোমরা কেমনে করে তোমরা কেমনে করে আমি আল্লাহকে অস্বীকার করো, আমি আল্লাহকে অস্বীকার করো, আমি আল্লাহর হুকুম মানো না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো না, রমজান শরীফে রোজা রাখো না, রমজান শরীফে রোজা রাখো না, আবার তুমি দাবি করো তুমি মুসলমান। আরে বাবা, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো গাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো গাত। পয়সা করির নেই তো বাবা, দাও না তো যাকাত। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা বলো? এই জন্য বাবার আমার, এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক পাঠিয়েছেন। আল্লাহ কোরআনে বলেন, সুম্মা ইউমীতুকুম, তোমরা ছিলে মৃত। এরপরে আল্লাহ বলেন সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করেছি। এরপরে আল্লাহ বলেন সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে এই কবর থেকে আমি আল্লাহ আবার ওই যে জায়গা থেকে তোমরা তোমাদেরকে পাঠিয়েছিলাম ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে আবার আমি উত্তোলন করব। জবানটা খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
বন্দরে আমার আমার যুবক ভাইয়েরা, আল্লাহ পাক দেখেন কত মায়া করে, কত দয়া করে একটা মানুষের দ্বারা একটা মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছে। কথা কোন ঠিক না বেঠিক? আমি মায়ের পেট থেকে হয়েছে, আপনিও মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন। এই পৃথিবীর মধ্যে কিন্তু চিরদিন থাকা যাবে না। এই পৃথিবীটা হলো ক্ষণস্থায়ী একটা জায়গা। এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী পৃথিবীর মধ্যে গর্ব করা যাবে না, বড়াই করা যাবে না, অহংকার করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
হুজুর আমার।